আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাজিক প্যারাডাইস কুমিল্লা থেকে। যারা দেখছেন এবং দেখবেন, দেশের যে প্রান্ত থেকেই দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন। আর ভিডিওটি প্রেজেন্ট করেছে ঢাকা নোয়াখালী রেন্ট এ কার। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছে মোহাম্মদ আলী। চলুন। ভিডিওটি প্রেজেন্ট করেছে ঢাকা নোয়াখালী রেন্ট এ কার। আপনাদের যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন ঢাকা নোয়াখালী রেন্ট এ কার, আপনার পাশে সবসময় সবখানে।
যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে আসতে গেলে 2 ঘন্টা প্লাস 2 ঘন্টা 20 মিনিট সময় লাগতে পারে যদি যানজট না থাকে। হানিফ ফ্লাইওভার পার হলেই চিটাগাং রুট ধরে চলে আসবেন কুমিল্লাতে। আর যারা চট্টগ্রাম থেকে আসতে চান তারাও আসতে পারবেন খুব সহজেই, 2 ঘন্টা তার অধিক সময় লাগতে পারে, যানজটের উপর ডিপেন্ড করে। আর যারা নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর থেকে আসতে চান তাদের সময় লাগতে পারে 1 ঘন্টা 40 মিনিট। আর যদি কোনো জটলায় পড়ে যান তবে 2 ঘন্টা সময়ে চলে আসতে পারবেন খুব সহজেই ম্যাজিক প্যারাডাইস কুমিল্লাতে।